নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি শেয়ার করব বলে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে পালং শাক দিয়ে নবরত্ন ডালের রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। দারুণ খেতে হয়েছিল, আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে। তাহলে বন্ধুরা রেসিপিটা বানানো শুরু করে দিই। ছোটো বাটির এক বাটি ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন সকাল হয়ে গিয়েছে, ডালটা খুব ভালো করে ভিজে গিয়েছে। ডালটাকে আবারও খুব ভালো করে ধুয়ে নেব। ডালটা এখন ধুয়ে নিচ্ছি। ডালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছিলাম। ডালটা এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আগে থেকেই প্রেশার কুকারের মধ্যে আমি জল দিয়ে দিয়েছিলাম। এবার অল্প একটু নুন দিয়ে দিলাম। তিনটে সিটি দিয়ে নেবো, তাহলেই ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি পালং শাকের পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ এর মধ্যে অনেক সময় মাটি থাকে আর অনেক ধুলো নোংরাও থাকে। এবার পালং শাকটাকে আমি মিহি করে কুচি করে নিচ্ছি, একদম মিহি করে কুচি করে নেব। পালং শাকটা মিহি করে কুচি করা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখছি। পালং শাকের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একদম একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি বেসন দিয়ে দিচ্ছি।
চার চামচ মতন বেসন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। খুব শুকনো লাগছিল, সেই জন্যে অল্প একটু জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে চটকে চটকে আমি এখন মেখে নিচ্ছি। মনে হচ্ছে আর একটু বেসন দিতে হবে, সেই জন্যে আবারও আমি বেসন দিয়ে দিলাম। আবারও কিছুটা পরিমাণে বেসন দিয়ে দিলাম। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এখন প্রায় মাখাটা খুব ভালো করে হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল গরম হওয়ার জন্যে রেখে দিয়েছি। হাত দিয়ে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কি না। তেলটা হালকা গরম হয়েছে। এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা লোতে রেখে দিয়েছি। লো টু মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে উল্টানোর সময় সুবিধা হয়। এক পিঠ হালকা ভাজা হয়ে গিয়েছে, সেই জন্যে আমি এখন উল্টে দিচ্ছি। একটা একটা করে সবগুলোই উল্টে দেব। এই পিঠটাও উল্টে দিলাম, খুব ভালো করে ভেজে নেব। আর কিছুক্ষণ ভাজলেই এগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে। লো টু মিডিয়াম আঁচে আমি এগুলো ভেজে নিয়েছি।
এখন খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, একটা একটা করে আমি তুলে নিচ্ছি। তেল অনেকটা বেশি রয়েছে, সেই জন্যে তুলে রাখবো কিছুটা তেল। কিছুটা তেল তুলে রেখেছি। এই গরম তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু গোটা জিরে দিয়ে দেবো। মশলাগুলোকে লাল লাল করে ভেজে নেব। মশলাগুলো এখন লাল হয়ে গিয়েছে। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো এখন লাল লাল করে ভেজে নিয়েছি। এই রকমই সুন্দর করে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা আর টমেটোটা খুব ভালো করে ভাজা হওয়ার জন্যে গ্যাসের আঁচটা লো করে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিলাম। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা যতক্ষণ না খুব ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ আমি কষাবো। মশলা খুব ভালো করে কষানো হলে তবেই তরকারি খেতে খুব ভালো লাগে। অল্প একটু জল দিয়ে দিলাম। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালো করে কষানোর জন্যে আরও অল্প একটু জল দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষানোর জন্যে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু চাপা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না খুব ভালো করে মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করে রাখা নবরত্ন ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আগে থেকেই আমি নুন দিয়ে রেখেছিলাম, সেই জন্য এখন আর নুন দেব না। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, পরে নুন লাগলে দেব। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখার পর ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা লো রেখে কিছুক্ষণ রান্না করে নেব। ডালটা যেহেতু খুব ভালো করে সেদ্ধ করা ছিল সেই জন্যে খুব বেশি সময় লাগবে না। দু মিনিট পর ঢাকনাটা খুলে আমি বড়াগুলো দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দু মিনিট মতন রান্না করে নিলেই এটা হয়ে যাবে। গ্যাসের আঁচটা লো করে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এবার পরিবেশন করে নেব। এইটা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে, আর পরোটার সাথেও খুব ভালো লাগবে। একবার বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবেন। আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এটা আমি পরিবেশন করে নেব। দারুণ টেস্টি হয়েছিল। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর একটা হাইপ দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.